একজনের ডাক্তার বলছে সন্তান হবে না, কিন্তু সে ঠাকুরের কাছে কান্নাকাটি করে তার দুবার সন্তান এলো। সন্তান আসার পরে রাতে সে স্বপ্ন দেখছে যে কেউ তার সন্তানটাকে নিয়ে চলে যাচ্ছে, সাদা কাপড় পরে আসছে, নিয়ে চলে যাচ্ছে এবং তারপরেই সন্তান নষ্ট হয়ে যাচ্ছে। এরকম সমস্যা কিন্তু অনেকেরই হয়, তবে খুব কম হয়। অনেকের সন্তান নষ্ট হয়, স্বপ্ন দেখে সন্তান নষ্ট হয়, স্বপ্নে খাওয়ার স্বপ্ন দেখছে সেক্ষেত্রেও সন্তান নষ্ট হয়। তো এরকম আমাদের যে মন্ত্র চিকিৎসার পদ্ধতিতে, তাবিজ চিকিৎসার পদ্ধতিতে, সেখানে কিন্তু এমন তাবিজ আছে যে স্বপ্ন দেখে বা স্বপ্ন দৃষ্টি নিশার সন্তান রক্ষা কবচ। অর্থাৎ রাতে স্বপ্নে অশুভ শক্তি আসছে, জিন, পরী বা ব্রহ্মদৈত্য যে কোনো প্রকারের দৃষ্টি এসে তার বাচ্চাটাকে নষ্ট করে দিচ্ছে। তো বহু সমস্যা এরকম দেখা যায়, বিভিন্ন কারণে মানুষের বিভিন্ন সমস্যা হয়, যেগুলো দেখা যায় যে আদৌ কোনো রোগ ব্যাধি নয়, সাধারণ সমস্যা নয়, এগুলো কোনো অশুভ শক্তি বা লোকে ক্ষতি করে তার সন্তানটাকে নষ্ট করে দিচ্ছে। অনেক সময় দেখা যায় কোনো জিন তার উপরে চালনা করে সন্তান নষ্ট করে দিচ্ছে, এরকমও কিন্তু হয়ে থাকে। অনেক সময় শত্রু, আপনার শত্রু আপনার উপরে ভূত প্রেত জিন চালনা করে আপনার সন্তানটাকে নষ্ট করে দিতে পারে। অনেক সময় পেটে ওষুধ করে সন্তান নষ্ট করে দিতে পারে। তবে সিমটমগুলো সম্পূর্ণ আলাদা আলাদা। আবার এনার ক্ষেত্রে যে সমস্যা হচ্ছে, রাতে স্বপ্ন দেখছে যে কোনো একটা অশরীরী এসে সাদা কাপড় পরে এসে তার সন্তানটাকে নিয়ে যাচ্ছে এবং তারপরেই সন্তান নষ্ট হয়ে যাচ্ছে। তো এরকম ক্ষেত্র যাদের সমস্যা আছে তারা কিন্তু এটাকে সাধারণভাবে নেবেন না। এক্ষেত্রে এই জিনটাকে আটকানোর জন্যে ব্যবস্থা দিতে হবে। এই জিনটাকে যদি আপনি আটকাতে পারেন তাহলে কিন্তু আপনার সন্তান প্রাপ্তি হবে। এবার স্বাভাবিক একবার হলেও সেটা মেনে নেওয়া যায়, বারবার যদি একই রকম সমস্যা হতে থাকে তাহলে এটাতে অস্বাভাবিক কিছু আছে। তবে এই মহিলার ক্ষেত্রে আমি যেটা দেখলাম, এনার ওপরে ক্ষতি করা আছে এবং এনার ওপরে জিন চালনা করা আছে। আর এই জিনটা আটকানোর জন্য আমরা ক্ষতিটা কাটিয়ে মহামৃত্যুঞ্জয় কবচ দেওয়া হচ্ছে যাতে কেউ ক্ষতি না করতে পারে। এবং এই জিনটাকে আটকানোর জন্যে আমাদের যে জিনের কবচ আছে শক্তিশালী, সেটা আমরা দিচ্ছি। যেটা আপনাদেরকে বললাম, স্বপ্নদোষ নিশা দূর হয় এবং গর্ভরক্ষা হয়, সেই কবচটাও দিচ্ছি। তবে এটাতে খুব ভালো ফলাফল পাওয়া যায়। আশা করি দ্বিতীয়বার এনারা আর কাজ করতে হবে না, এটাতেই সন্তান প্রাপ্তি হবে। তবে এনাকে আমি সাবধান হতেও বলেছি যাতে কারোর কাছে খাওয়া দাওয়া এই টাইমটা না করে, কারণ সরাসরি যদি খাইয়ে দেয় সেক্ষেত্রে কিন্তু তার একটা অ্যাকশান আসে। তো এনার পেটে ওষুধ করাও আছে, আমি সেটাও দেখে নিয়েছি। তো এটা বলার উদ্দেশ্য এটাই, যাতে আপনাদের এই বিষয়গুলি শুনে অভিজ্ঞতা বাড়ে, কারণ অনেকেই অনেক সমস্যায় পড়লে তারা বুঝতে পারে না যে কিভাবে কি হয়েছে বা কি করতে হবে। তো আমার ভিডিওগুলি দেখে অনেকেই কিন্তু উপকৃত হয়েছে এই বিষয়গুলি। ধন্যবাদ আপনার।